তুমি না কইছিলা আমাগো লেগা খাওন নিয়ে আইবা?
পরাণের লগে তোমার পরাণ বান্ধি।
প্রথমে মেয়ের চরিত্রে শিশু শিল্পী হিসেবে অভিনয় করা, আবার সেই অভিনেতা বা নায়কের বিপরীতে নায়িকা হিসেবে অভিনয় করা, এটা কিন্তু পুরো পৃথিবীর সিনেমা ইতিহাসে খুবই বিরল একটা ঘটনা। কিন্তু আমাদের বাংলাদেশে এই ঘটনাটি বেশ কয়েকবার ঘটেছে। তাছাড়া আপনি কি জানেন বাংলাদেশে অনেক বিগেস্ট স্টার, সুপারস্টার শিশু শিল্পী হিসেবে সিনেমায় কাজ করেছেন। তো ছোটবেলায় কেমন দেখতে ছিলেন তারা, আপনি তাদেরকে দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো এবং আলোচনা করব বাংলা সিনেমার এমন কিছু সুপারস্টারদের নিয়ে যারা ছোটবেলায় শিশু শিল্পী হিসেবে সিনেমা করেছেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নম্বর 8, মেহেদি। সিনেমার নাম ভাই বন্ধু। মেহেদিকে আমরা মূলত চিনি সাইড নায়ক অথবা উল্টাপাল্টা ধরনের সিনেমার নায়ক হিসেবে। এইসব উল্টাপাল্টা সিনেমা করার জন্য তার একটা দুর্নামও আছে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, মেহেদি বা মাস্টার শামীম ছোটবেলায় বেশ কিছু সিনেমায় চাইল্ড আর্টিস্ট হিসেবে কাজ করেছেন। আর আপনি তার ছোটবেলার সিনেমাগুলো দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন যে শিশু শিল্পী হিসেবে কি দারুণ অভিনয় করত এই মেহেদি। আমি যখন তার চাইল্ড আর্টিস্ট সিনেমাগুলো রিসার্চ করছিলাম তখন জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম তার অভিনয় দেখে। নম্বর 7, আচ্ছা বলুন তো এই বাচ্চাটাকে কি চিনতে পারছেন না তো? আর কেউ না, এটা হলো আমাদের কাজী মারুফ।
এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি? এই
ইতিহাস সিনেমা নিয়ে ইতিহাস তৈরি করা সেই কাজী মারুফ, যাকে আমরা এখন অনেক মিস করি, সেই কাজী মারুফকে তার বাবার পরিচালিত একটা সিনেমায় একেবারে একটা ছোট্ট বাচ্চা চরিত্রে অভিনয় করেছিলেন কাজী হায়াত স্যার। সেই সিনেমার নাম ছিল খোকন সোনা, আর সেখানে নায়ক ছিলেন আমাদের রাজীব স্যার। ছোট্টবেলায় কি কিউট দেখতে ছিল কাজী মারুফ, আর সিনেমার গল্পটা ছিল একেবারে হৃদয় বিদারক। নাম্বার 6, পূর্ণিমা। সিনেমার নাম এ জীবন তোমার আমার। আমাদের জাতীয় ক্রাশ পূর্ণিমা সেই আদিম কাল থেকেই তার রূপ যৌবন এখনও ধরে রেখেছে। তবে তিনি কিন্তু এই সিনেমায় কোনো শিশু শিল্পী হিসেবে কাজ করেননি, নায়িকা হিসেবে এটা তার প্রথম সিনেমা। তারপর এই তালিকায় তাকে রাখার কারণ হলো পুরো সিনেমাতে আমার কাছে তাকে একেবারে পিচ্চি লেগেছে, একেবারে পিচ্চি একটা মেয়ে যার বয়স ছিল মাত্র 14-15 বছর। তবে সিনেমায় কিন্তু সে খুবই কনফিডেন্টের সাথে ভালো অভিনয় করেছিলেন। তারপরও তার প্রথম সিনেমা হয়েছিল ফ্লপ। নম্বর 5, তাসকিন রহমান। সিনেমার নাম হৃদয় আমার। ঢাকা অ্যাটাক সিনেমার মাধ্যমে খুবই অ্যাট্রাকটিভ, গুড লুকিং এবং স্মার্ট ভিলেন তৈরি হয়েছিল বাংলাদেশে। তারপর এই তাসকিন রহমান করে গেছেন একের পর এক সিনেমা, যেই সিনেমাগুলোতে তার ভয়ঙ্কর রকম সুন্দর অভিনয়ের মাধ্যমে দর্শকের কাছে জনপ্রিয় হয়েছেন, হয়ে উঠেছেন বাংলা সিনেমার এক অনন্য অভিনেতা। অথচ আমরা জানি না এই তাসকিন রহমান আমিন খানের ছোটবেলার চরিত্রে অভিনয় করেছিলেন হৃদয় আমার নাম একটি সিনেমায়। আপনি বিশ্বাস করবেন না যে তাসকিন রহমান কখনো কারো কাছে অভিনয় শেখেননি, তারপরও কি দুর্দান্ত অভিনয় করেছিলেন তিনি এবং এখনও করেই যাচ্ছেন।
ছোট
এটা আমাকে উপহার দিয়েছে।
ভিক্ষা দে ওরা।
আমি চুরি করি।
নম্বর 4, আমাদের স্বপ্নের নায়ক the stylish icon Salman Shah,
কাছে পেলে সুখ লাগে আগে ভাবিনি।
যাকে তার ভক্তরা এখনও বাঁচিয়ে রেখেছেন তাদের হৃদয়ে, যার মামলার এই নতুন রায়ের পিছনে আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে তার পাগলা ভক্তরা। সেই সালমান শাহকে আমরা সৈকতের সারস নামে একটা নাটকে টিনেজার হিসেবে অভিনয় করতে দেখেছিলাম। He is looking confident and smart also.
তোমার দাদি আমাদের সঙ্গে থাকবেন।
How wonderful. But what about me, mommy?
তোমার জন্য মাঝখানে ঘরের ব্যবস্থা করা হবে।
নম্বর 3, সিনেমার নাম সংসার। বাংলার ক্রাশ আমাদের কুইন ববিতা, যার নামের পাশে গোলাপি এখন ট্রেনের মতো ঐতিহাসিক সিনেমা আছে, যিনি বলিউডের মতো ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন, তারপরও কাজ করে গেছেন সম্মানের সহিত আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে, যাকে বলা হয়ে থাকে একজন কিংবদন্তি অভিনেত্রী। তিনি সংসার নামক একটি সিনেমায় আমাদের লিজেন্ডারি অভিনেতা রাজ্জাক স্যারের মেয়ের চরিত্রে অভিনয় করেছেন একটি চমৎকার সিনেমাতে, এবং সেই সিনেমাতে তাকে দেখা গেছে খুবই সুইট লাগছিল। অথচ মাত্র কয়েক বছর পর এই ববিতা ম্যাডাম রাজ্জাক স্যারের নায়িকা হিসাবে কাজ করে গেছেন বহুবার বিভিন্ন সিনেমাতে। নম্বর 2, পূজা চেরী। সিনেমার নাম সন্তানের মতো সন্তান।
আমার সোনার পোলাডার বউ আইসা চুলা আগুন দিছে কি দেয় না, অমনি আইসা হাজির। মজা লাগতেছে।
বর্তমানে টপ 3 জন বাংলাদেশি নায়িকাদের মধ্যে পূজা চেরী অন্যতম, যার নায়িকা হিসাবে যার প্রথম সিনেমাটি হয়েছে সুপারহিট ব্লকবাস্টার। নায়িকা হিসেবে প্রচুর সিনেমা হয়েছে সুপারহিট এবং ব্লকবাস্টার। শাবনূরের মতো কিংবদন্তি অভিনেত্রী যার মধ্যে নিজেকে দেখতে পায় সেই পূজা চেরী একজন শিশু শিল্পী হিসেবে কাজ করেছেন, বহু সিনেমায় অভিনয় করেছেন। সেই পূজা চেরী শাকিব খানের সাথেও সন্তানের মতো সন্তান সিনেমায় অনেকটা তার মেয়ের মতো একটা চরিত্রে অভিনয় করেছিলেন। আর মাত্র কয়েক বছর পরেই সেই পূজা চেরীকে নায়িকা হিসেবে শাকিব খানের সাথে রোমান্স করতে দেখি, যা দেখতে অন্তত আমার কাছে একটু খারাপ লেগেছে। তবে পুরো সিনেমার মধ্যে তার অভিনয়ে কোনো দোষ ধরা যাবে না, কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না। ছোটবেলায় সে দেখতে ছিল কালো শ্যামলা টাইপের, কিন্তু বড় হয়ে এত সুন্দর হয়ে গেল কিভাবে? শাকিব খানের মেয়ের চরিত্রে অভিনয় করলেও এখন শাকিব তাকে বউ বানিয়ে প্রেগনেন্ট করেছে। নম্বর 1, প্রার্থনা ফারদিন দিঘি। সিনেমার নাম চাচ্চু। আসলে দর্শকদের মাঝে মাঝে মনে হয় যে দিঘি বড় কেন হলো। এটা সত্য যে ছোটবেলায় দিঘি একজন শিশুশিল্পী হিসেবে যতটা জনপ্রিয় ছিল, বর্তমানে নায়িকা হিসেবে সেই জনপ্রিয়তা ম্যাচ করতে পারেনি। তাকে আমরা আসলে এত সিনেমায় শিশুশিল্পী হিসেবে দেখেছি যে নায়িকা হিসেবে অভিনয় করলেও আমাদের কাছে মনে হয় যে আমরা সেই ছোট দিঘিকেই দেখছি। সে ডায়ালগ দেবার সময় মনে হয় যে তার ভয়েসটা এখনও পুরোপুরি চেঞ্জ হয়নি। আসলে বাংলা সিনেমার দর্শক সেই কিউটের ডিব্বা ছোট দিঘিকে এতটা পছন্দ করেছে যে নায়িকা হিসেবে মেনেই নিতে পারছে না। কাবুলিওয়ালা সিনেমায় অভিনয় করার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন দিঘি। কি সুন্দর ছিল তার ডায়লগ দেওয়ার স্টাইল, তার কথা বলার ধরন, তার চোখের নিষ্পাপ চাহনি। She was just a angel. পুরো ভিডিওটিতে কাকে দেখে সবচেয়ে বেশি অবাক হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।